Hey guys, welcome. গল্পের নাম পোড়া লাশ পাঠ -1। তো শুরু করা যাক। গভীর রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবেন না, কারো নজর লেগে যেতে পারে। মোবাইলে শুধু এইটুকু মেসেজ এসেছে একটা প্রাইভেট নাম্বার থেকে। কে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন তা জানি না। আর আমি গভীর রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, এটা লোকটা জানলো কেমন করে? বিড়বিড় করতে করতে আবারও ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। কেমন একটা নিশ্চুপ পরিবেশ, কিন্তু মুহূর্তের মধ্যে পরিবেশটা উতাল হয়ে উঠল। বাজারের মন্দির দিক থেকে একটা গরুর ডাক আওয়াজ আসছে, যেন গরুটিকে কেউ পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সামনের দিকে ঝুঁকে রাস্তার দিকে তাকাতেই তাকাতেই দেখি আমাদের বিল্ডিং এর সামনে একটা মহিলা দাঁড়িয়ে, তার হাত ধরে আরেকটা ছোট্ট বাচ্চা। মহিলার চুলগুলো মুখের উপর দিয়ে সামনে ছড়ানো। পাশের বাড়ির গেটের দিকে তাকাতেই দেখি একই চিত্র। আমার মাথা সেই সময় কাজ করছিল না। সারাদিন কঠোর পরিশ্রম করে না ঘুমিয়ে রাত জাগার কারণে আমার হেলুসিনেশন হতে পারে, এটা ভেবে আমি রুমে চলে আসলাম। সকালে এক কাপ কফি হাতে করে ব্যালকনিতে যেতেই নিচে অনেক মানুষের আগমন দেখতে পেলাম। দেখি ভ্যানে করে একটা মানুষের লাশ নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনাটা পরিষ্কার করে বোঝার জন্য নিচে নেমে গেলাম। একটা মহিলাকে জিজ্ঞাসা করতেই বলে উঠল, আপা আপনি বাইরের মানুষ, 2 দিন হলো ঘর ভাড়া নিছেন, এগুলো শুনে খামাখা ভয় পাবেন, তার চেয়ে বরং না শোনাই ভালো। তখন আমি বললাম, তবু আপা বলেন না। তখন মহিলাটি বলল, রাতে কি আপনি গরুর ডাকার আওয়াজ শুনছেন? আমি বললাম, হ্যাঁ, রাত 2টোর দিকে। তখন আপা বলল, রাস্তার দিকে তাকাইছিলেন নাকি? তখন আমি বললাম, হুম, রাস্তার দিকে তাকিয়ে দেখি প্রতিটা ঘরের সামনে একজন মহিলাও একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। তখন আপা বলল, বলেন কি, আপনার তো দেখি খুব সাহস, আর খবরদার দাঁড়াবেন না ওখানে। তখন আমি বললাম, এই লাশের সাথে এগুলোর সম্পর্ক কি সেটা তো বলবেন। তখন আপা বলতে শুরু করলো, প্রতি অমাবস্যার রাতে এই মন্দিরটার দিক গরু ডাকার আওয়াজ আসে, আর পরের দিন সকালে মন্দিরের বটগাছের তলাতে একটা লাশ পাওয়া যায়। একটা নগ্ন পোড়ানো লাশ ওখানে পড়ে থাকতে দেখা যায়, কিন্তু কোনো ছাই বা কিছুই দেখতে পাওয়া যায় না। আজ 2 বছর হলো মন্দিরটাতে এভাবে লাশ পাওয়া যায়, কেউ সাহস করে গরু ডাকার আসল রহস্য বের করতে পারে নাই। একদিন আমরা সবাই মিলে বের হতে যাব, তখনই গেটের সামনে একটা মহিলাও একটা বাচ্চা ভূত দেখি। একটা মহিলাও একটা বাচ্চা ভূত দেখি সবাই। মহিলার মুখ এতটাই বীভৎস ছিল যা বলে বোঝাতে পারবো না আপনাকে। সেই থেকে কেউ আর সাহস করে এগোয় না। আমি মহিলার কথা শুনে আমার গলা শুকিয়ে আসলো। একে তো নতুন এলাকায়, তারপর এরকম অভিজ্ঞতা হবে জীবনও ভাবতে পারিনি। বাড়ির কাছে হলে মাকে আমার কাছে রাখতাম, কিন্তু এটা তো অনেক দূরে। সকালের নাস্তা করে অফিসে চলে আসলাম। কাজে মন বসাতে পারছিলাম না। সেটা দেখে আমার একজন কলিগ আমাকে বলল, সুমনা তোমাকে বেশ চিন্তিত দেখাচ্ছে, নতুন বাসার জন্য কোনো সমস্যা হচ্ছে?
তখন আমি বললাম, না মাহিম, আমি অন্য একটা বিষয় নিয়ে চিন্তিত। আচ্ছা আপনার বাসা কোথায়? তখন মাহিম বলল, আপনার বাসা থেকে 1 কিলোমিটার দূরে। কিন্তু কেন বলেন তো? তখন আমি বললাম, না মানে আমার বাসার পাশে মন্দিরটাতে গতকাল একটা লাশ পাওয়া গেছে, জানেন আপনি? তখন মাহিম বলল, এটার নতুন কি? আমি এখানে 6 মাস আছি, 6 মাসে 6টা লাশ পাওয়া গেছে শুনেছি। পুলিশ কতবার যে অভিযান করছে কিছুই পায় না, কোনো প্রমাণ মিলে না হত্যার। সবাই ধারণা করে মন্দিরের যেসব মানুষের লাশ পোড়ানো হয় সেই লাশগুলোর পরই প্রতিশোধ নিচ্ছে। তখন আমি বললাম, আচ্ছা লাশগুলো তো ছাই হচ্ছে না, শুধু তেলে ভাজা মাংসের মতো করে পুড়িয়ে মারা হয়। আমার কেমন যেন লাগছে বিষয়টা। তখন মাহিম বলল, অফিসে মন্দিরের কথা আলোচনা করা নিষেধ, তবু আপনাকে বললাম বেশি মাথা খাটিয়েন না। প্রথমত নতুন জায়গায় এসেছেন, দ্বিতীয় মেয়ে মানুষ হয়ে এসব নাক গলানোর দরকার নেই, ভয় পাবেন খালি খালি। তারপর আমি অফিস থেকে বাড়িতে এসে সেই দিন গুগল ম্যাপে সার্চ দিয়ে এলাকাটা দেখে নিলাম ভালো করে। মন্দিরটা একেবারে এলাকার শেষের দিকে, 400 বছর আগেকার পুরনো মন্দির, অনেক জনপ্রিয়। তাই সাহস করে হয়তোবা প্রশাসন কিছু করতে পারে না। মন্দিরের ওপাশটাতে শুধু মাঠ আর মাঠ, 102 বাড়ি এই এলাকায়। বিষয়টা নিয়ে ভাবছি, তখনই সেই প্রাইভেট নাম্বার থেকে একটা মেসেজ, আজ রাতে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে দেখার অনেক ইচ্ছা জাগছে। অপরিচিত কোনো জিনিস যদি সারপ্রাইজ হয়ে লাইফে আসে তাহলে সেটা দেখার প্রবল ইচ্ছা সবার মধ্যেই কাজ করে, আমার মধ্যেও কর্তা ছিল। তাই আমি সেই দিন বারান্দায় গিয়ে দাঁড়ালাম, কিন্তু একটু লুকিয়ে থাকার চেষ্টা করলাম, সেটাতে সাকসেসফুল হলাম আমি। একটু পরেই দেখি মাথায় টুপি পরা একটা 27-28 বছরের যুবক আমার ব্যালকনির দিকে বারবার তাকাচ্ছে। রাস্তার আলোতে যতটুক দেখা গেল তাতে অপরিচিত মনে হলেও এবার আমি সোজা হয়ে দাঁড়ালাম। কিছু দূর গিয়ে লোকটা একটা বাড়িতে ঢুকে গেল। এভাবে প্রায় 20 দিনের মতো আমিও লোকটাকে ফলো করলাম। প্রতিদিন লোকটা ওই বাড়িতে ঢুকে ঠিক রাত 2টাতে। লোকটাকে জানার জন্য আমি একটা শুক্রবারে ওই বাড়িতে চলে গেলাম, যেখানে প্রতিদিন অপরিচিত লোকটা ঢোকে। বাসার কলিং বেল চাপতেই একটা বয়স্ক মহিলা বের হয়ে আসলো। তখন আমি বললাম, আসসালামু আলাইকুম আন্টি। তখন আন্টি সালামের উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম মা, তুমি কে? তখন আমি বললাম, আন্টি আমি ওই পাশের বিল্ডিংয়েই ভাড়াটিয়া, আজ 25 দিন যাবত এসেছি। তখন আন্টি বলল, আমার কাছে কিছু দরকার? তখন আমি বললাম, আন্টি মানে আপনার কি 27-28 বছর বয়সী কোনো ছেলে আছে? তখন আন্টি বলল, কেন মা? তখন আমি বললাম, না মানে একটু জানতে চাচ্ছিলাম, প্রতিদিন আমি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, তাকে এই বাড়িতেই ঢুকতে দেখি, তাই জানতে চাচ্ছিলাম। তখন আন্টি বলল, তুমি নিশ্চিত যে সে এই বাড়িতেই ঢোকে? তখন আমি বললাম, হ্যাঁ আন্টি, আমি নিজের চোখে দেখছি। তখন আন্টি বলল, কিন্তু মা, আমার ছেলে তো আরো 7 মাস আগেই মারা গিয়েছে, আমি এই বাড়িতে একা থাকি। তখন আমি বললাম, কি? তাহলে আমি কাকে এই বাড়িতে ঢুকতে দেখি? আমাকে মেসেজ দেয় কে? তখন আন্টি বলল, তা তো জানি না মা, তোমার কোথাও ভুল হচ্ছে।
তখন আমি নতুন একটা জায়গায় এসে এভাবে একের পর এক ধাক্কা খাবো তা জীবনও ভাবতে পারিনি। নিজেকে সামলে নিয়ে আন্টির থেকে বিদায় নিয়ে চলে আসলাম। বাসায় এসে মাহিমকে ফোন করে আমার বাসায় আসতে বললাম। তখন মাহিম বলল, কি হয়েছে সুমনা? তখন আমি মাহিমকে সব খুলে বললাম। সে আমাকে রাগ করলো, সে আমাকে রাগ করলো, আমি এই বিষয়ে মাথা ঘামাচ্ছি, তাই নাকি আমার সাথে এমনটা হচ্ছে। আমি মাহিমকে মেসেজ দেখাতে গেলাম, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো মোবাইলে একটা মেসেজও দেখতে পেলাম না। আমাকে কিছু সময় সান্ত্বনা দিয়ে মাহিম চলে গেল। আবারও আরেকটি অমাবস্যার রাত চলে আসলো। সেদিন নিচের বাসা সবাই এসে আমাকে সতর্ক করে দিয়ে গেল, এই রাতে যেন বারান্দায় না যাই আমি। রাতে ফেসবুকিং করতে করতে কখন যে রাত 1টা বেজে গেছে খেয়াল করিনি। হঠাৎ সেই ভয়ঙ্কর শব্দ, মনে হচ্ছে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। পরিবেশটা কেমন জানি ভয়ঙ্কর হয়ে গেল। ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে গেল। কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কোনো মতেই দু চোখের পাতা এক করতে পারছিলাম না। ভয়ঙ্কর এক রাত পার করার পর সকালে উঠে যথারীতি একটা লাশ পাওয়ার খবর শুনলাম। এবার আর ভয় না পেয়ে লাশের কাছে গেলাম। একদম বীভৎস অবস্থা, মাথার ভিতর শুধু এই ঘটনা ঘুরতে থাকলো। আবারও সেই আগের মতো কোনো কাজে মন বসাতে পারছিলাম না। এবার অফিস থেকে 3 দিনের ছুটি নিলাম। ছুটি নিয়ে সোজা থানায় চলে গেলাম। থানার ওসিকে মন্দিরের লাশের কথা জিজ্ঞাসা করতেই আমার কথার পাশ কাটিয়ে যেতে লাগলো। কোনোভাবেই সে আমার সাথে এই কথা বলতে প্রস্তুত নয়। আমি থানা থেকে বিষণ্ণ মনে বের হয়ে আসছিলাম, তখন এক মহিলা কনস্টেবল আমাকে ডাক দিল। তার কাছে যেতেই বলল, আপনি মন্দিরের লাশের ব্যাপারে শুনতে চাচ্ছেন কেন? তখন আমি বললাম, এই ভয়ঙ্কর মৃত্যু আমার ঘুম কেড়ে নিয়েছে, আমি এর পোস্টমর্টেমের রিপোর্ট দেখতে চাচ্ছিলাম। তখন মহিলাটি বলল, আমি আপনাকে দেখাতে পারি যদি আপনি কাউকে না বলেন। তখন আমি বললাম, এরকম ভালো মানুষ পাওয়া মুশকিল। তাই তাকে বললাম, কি যে বলেন, আপনি আমার উপকার করবেন আর আমি সবাইকে বলে দিব তা হয়? তিনি আমাকে সন্ধ্যার পরে একটা জায়গায় আসতে বললেন। যথাসময়ে তিনি চলে আসলেন, আমাকে সবগুলো লাশের পোস্টমর্টেমের রিপোর্ট দেখালেন। আশ্চর্য হলেও এটা সত্য যে লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, না আছে কোনো হাতের ছাপ, শুধু আগুনের তাপের সাহায্যে তাদের হত্যা করা হয়েছে। এ পর্যন্ত 8টা লাশ পাওয়া গেছে, সবগুলো একই। তখন আমি বললাম, আপনারা লাশগুলোর পরিচয় বের করতে পেরেছেন? তখন মহিলাটি বলল, হ্যাঁ, সবগুলো লাশের পরিচয় আমরা বের করছি, সবাই 20-22 বছরের যুবক। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে 8 জন মারা গিয়েছে তারা সবাই একই কলেজে পড়ালেখা করত। তখন আমি বললাম, কি বলেন এসব? তখন মহিলা আবারও বলল, আর তারা একে অপরের বন্ধু ছিল, তাদের এই বন্ধু মহলে আরো 2 জন আছে, 10 জনের বন্ধুত্ব ছিল, এখন সেখান থেকে 2 জন আছে। তার কথাগুলো শুনে মাথাটা অসহ্য যন্ত্রণা করছিল। তখন আমি মাহিমকে ফোন দিলাম যাতে এসে আমাকে নিয়ে যায়। মাহিমকে এবারও সব বললাম। মাহিম আমাকে একটা কথা বলল যেটা শুনে আমি বেশি আতঙ্কিত হয়ে পড়লাম।
অমাবস্যার রাতে যে মহিলাকে বাচ্চা সহ দেখা যায়, সেই মহিলা আরো 1 বছর আগে মারা গিয়েছে। শরীর প্রচন্ড খারাপ হয়ে যায় মাহিমের কথা শুনে, মাথার ভেতর চক্কর দিতে থাকে। কিছুতেই বুঝতে পারছিলাম না যে 1 বছর আগে মারা যাওয়া একটা মহিলা কিভাবে তার বাচ্চা নিয়ে সবার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে। মাহিমকে আমার সব ব্যাপারে সাহায্যের কথা বললাম, সে খুব সহজভাবেই আমাকে সাহায্য করতে চাইলো, কিন্তু বারবার বারণও করছিল, কারণ একটা মেয়ে হয়ে নাকি আমি বেশি বাড়াবাড়ি করে ফেলছি। কারোর কথা আমার কেয়ার করার টাইম নাই, আমি আমার মতো করে পোড়া লাশের সন্ধান বের করব। সেদিন সন্ধ্যায় আবারও মেসেজ আসলো, খোলা চুলে লুকিয়ে থেকে আমাকে দেখে কি লাভ ম্যাডাম, আপনি বরং দাঁড়িয়ে থাকবেন, একদিন আমি আপনার সাথে দেখা করব। লোকটার সাহস মন্দ না, অপরিচিত একটা মেয়েকে এভাবে মেসেজ করে বিরক্ত করার মানে কি? তিনি কি আমার সাথে মশকরা করছেন না আমাকে ভালো তার এই কয়দিনে মাথার যে অবস্থা হয়েছে তাতে কিছুদিনের মধ্যে পাগল হয়ে যাব মনে হচ্ছে। রাতের রান্না শেষ করে ঘরে ঢুকতেই দেখি জানালার পর্দার ওপাশে মানুষের আকৃতির কেউ একজন দাঁড়িয়ে। কে কে বলে চিৎকার করলাম, কেউ নেই। এগিয়ে যাওয়ার মতো সাহস পাচ্ছিলাম না, এক পা এগোতেই কারেন্ট চলে গেল। আর জানালার ওদিক থেকে কেউ একজন ফিসফিসিয়ে বলছে, মৃত্যুর স্বাদ পেতে চাস সুমনা, পোড়া লাশের পিছনে ছুটছিস কেন? বলার ভঙ্গিটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমি সেন্সলেস হয়ে যাই। জ্ঞান ফিরতেই দেখি আমি মেঝেতে পড়ে আছি, পুরো রুমে ছাই আর ছাই। কিন্তু এই ছাই আসবে কোথা থেকে? আমি রুমে গ্যাসে রান্না করি। তখনই আমি মাহিমকে ফোন দিলাম। বেচারা এত রাতে আমার ফোন পেয়ে ভয়কে যায়, আমাকে আয়াতুল কুরসি পড়তে বলে। সেদিনের মতো রাতটা পার করি। সকালে বাড়িওয়ালা চাচাকে সব বলি, তিনি আমাকে এসব বিষয়ে ঘাটাঘাটি করতে নিষেধ করেন। কি দরকার এসব ভূত প্রেতের পিছনে ছুটে। চাচার কাছে ছাইয়ের কথা বলতে তিনি এমনভাবে ভরকে গেলেন যেন তার সামনে কাউকে খুন হতে দেখলেন। ছাইগুলো কি এখনো আছে তোমার রুমে? তখন আমি বললাম, না চাচা, ফেলে দিয়েছি। তখন চাচা বলল, মা তোমার কপালে কষ্ট আছে, দেখতাছি। এর আগে আমাদের গ্রামে দুইটা ছেলে এসব নিয়ে মাথা ঘামিয়েছিল, দুইটাই 8 মাস আগ থেকে নিখোঁজ। তাদের সাথে কি হয়েছে আল্লাহ জানে। ছেলে দুইটার ডেড বডিও পাওয়া যায় নাই। তুমি সাবধানে থাইকো। গাইস, যদি পোড়া লাশের পার্ট 2 লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর গল্পটা কেমন লাগছে এটাও কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেল 100K subscriber খুবই কাছাকাছি, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হইব পোড়া লাশের পার্ট 2-তে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।